নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। গৌরি এলো সিরিয়ালের গৌরী ঈশান জুটি সকলের মনে একটা দাগ কেটে গেছে। তবে গৌরি এলো সিরিয়ালের ঈশান মানে অভিনেতা বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়ের জীবনে ঘটে গেছে এক অঘটন। হারিয়েছেন তিনি তার বাবাকে। গত পনেরোই ডিসেম্বর রাত বারোটা নাগাদ কলকাতার নিজস্ব বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করে পরলোক গমন করে অভিনেতা বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়ের বাবা। জানা যায় করোনার পর থেকে অসুস্থ ছিলেন তিনি, কিন্তু আচমকা এরকম হওয়ার মতো অসুস্থ ছিলেন না। কিন্তু হঠাৎই যেন কি থেকে কি হয়ে গেল, চলে গেলেন তিনি তার পরিবারের সকলকে ছেড়ে। পুরুলিয়ার বলরামপুরে সকলেই বিশ্বরূপের বাবাকে একজন সমাজসেবক হিসাবেই চেনেন। তার মৃত্যুতে সকলেই খুব কষ্ট পেয়েছে। শেষ সময় তার সাথে ছিল তার স্ত্রী, ছেলে, মেয়ে এবং পরিবারের সকলে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো, আর এরকম সব আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।